তো গাইস আমি হচ্ছে শেষের মুহূর্তে থাকতে পারলাম না বলে তাই তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি। তো দেখতে পাচ্ছি। তো welcome to guys my new vlog. তো আজকে আমাদের এখানে গ্রামে যে রূপাসগড়ি চণ্ডীতলায় যে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল আজকে শেষ দিন। তো আজকে শেষ দিনে আমি vlog করছি, তোমাদের সঙ্গে কিছু মুহূর্ত তুলে ধরবো। আজকে আমাদের এখানে নরনারায়ণ সেবা চলছে, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো চলো vlogটা দেখতে থাকো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে Okk Puspendu ইউটিউব চ্যানেল। তো চলো।
দুবার লিখে পটল তরকারি, একবার লিখে সিদ্ধ।
তো গাইস আমরা এখন ঢুকছি রূপাসগড়ি চণ্ডীতলা মন্দির যে প্রতিষ্ঠা হয়েছিল আজকে শেষ দিন, ঠিক আছে? তো শেষ দিনের উপলক্ষে আজকে উপলক্ষে আজকে নরনারায়ণ সেবা চলছে, ঠিক আছে? সেটাই তোমাদের সঙ্গে কিছুটা মুহূর্ত শেয়ার করব। আমি করতে চাইছিলাম নি ভিডিও, কিন্তু আর থাকতে পারছি নি, তাই তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আস্তে আস্তে এগোচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। তো গাইস আমি হচ্ছে শেষের মুহূর্তে থাকতে পারলাম না বলে তাই তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ এখানে সব নানা রকম আমাদের খাবার আছে, কী কী মেনু হয়েছে আমি বলতে পারছি না, ঠিক আছে? আমি স্টেজের মধ্যে আছি। তো এটা শেষের মুহূর্তে একটু লোক কমে গেছে, ঠিক আছে? তোমাদেরকে একটুখানি শেয়ার করছি জাস্ট।
রান্না কেমন হয়েছে বলো?
ভালো ভালো।
কতটা ভালো? আপনাদের তোমার ভালো?
ভালো।
তোর ঠিক আছে, আসতে বছর আবার হবে নি।
ভালো হয়েছে। সবাই তাহলে ভালো আছে।
সো গাইস, খেয়ে কিছু ঘরের জন্য আনতে পারি বা না পারি, জলের বোতলটা আনতে পারি, ঠিক আছে। তো আজকে মেনু হয়েছিল ভাত, ডাল, শুক্তো, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, ঠিক আছে। মিষ্টি বলতে বোঁদে ছিল, ঠিক আছে, এইটাই ছিল। আমি এখন ঘরে চলে এসেছি। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি, ঠিক আছে। কিছু মনে করবেন না, লাস্ট মুহূর্ত কিন্তু কিন্তু বোধ করে ভিডিওটা করেছি, ঠিক আছে। একটু মানে এ ছিল, ঠিক আছে, প্রবলেম ছিল, তার জন্য আমি ব্লগটা প্রথমে একটা করতে পারিনি, কিন্তু কিন্তু ভাবে ভেবে করেছি, কিছু মনে করবেন না, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। একটুখানি vlog তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর Okk Puspendu ইউটিউব চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে নেবে যারা সাবস্ক্রাইব এখনও করোনি। আর ভালো খাইছে, ঠিক আছে, ভালো লাগলো তো ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্টে জানাও ভিডিওটা কেমন হয়েছে। আমার কিছু প্রবলেমের জন্য আমি ভিডিওটা করিনি, তো ধন্যবাদ, thanks for watching.